নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঁদছে, চেষ্টা করছে। শেষ মুহূর্তে বলছে, চাচা, চাচা কালেমাটা পড়েন না চাচা। বলছে, না, মানুষের কাছে বেইজ্জতি হব, পড়বো না, মানুষ লজ্জা দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কানে কানে বলেন, আমি কাউকে শোনাবো না, আমি শুধু হাসরের মাঠে বলবো। মৃত্যু পর্যন্ত চাচা ওয়াদা দিলাম, জগৎবাসীকে শোনাবো না আপনি ঈমান আনছিলেন। কানে কানে কন। আহ, আবু তালেব বলছে, না, কানে কানেও বলবো না। এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে, চাচা এমনও কইতেন না তো, ঠিক আছে চাচা, আমি কালেমাটা পড়ি, আপনি শুধু ঠোঁটটা নাড়েন, আপনি শুধু ঠোঁটটা নাড়বেন, আমি হাসরের দিন বলবো, মাওলা আমার চাচা কালেমা পড়ছিল, এজন্য ঠোঁট নাড়ছে, এদ্দুর সুযোগ দেন। চাচা বলছে, না না না, আমি ঠোঁটও নাড়বো না। আল্লাহর নবী তখন অঝরে কাঁদতেছিলেন আর চোখের পানি ফেলে বললেন, চাচা আপনি জাহান্নামের আগুনে জ্বলবেন, আমি সইব কেমন? আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন? আন্নারু খায়রুম মিনাল আর। মুহাম্মদ, মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ভালো। বাপ, নিজেদের জিন্দিগিতে একবার ভাইবা দেখেন, আমিও ভাবি আপনিও ভাবেন, এমন আচরণ আমার মধ্যে আছে কিনা।
চাচা আবু তালেবের নাম শুনেছেন? কে ছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, একটু বুঝাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান, এতিম, এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মা আমিনা 6 বছর বয়সে ইন্তেকাল করেন। সিচুয়েশন বুঝতে পারছেন? 6 বছর একটা বাচ্চার বাবাও নাই মাও নাই। তার দাদা আব্দুল মুত্তালিব তাকে সাথে রাখেন, খুব আদর করেন, খুব মহব্বত করেন, যেখানে যান সাথে করে নিয়ে যান। তিনি নেতা মানুষ, তার পাশের চেয়ারে তাকে বসতে দেন, বলেন আমার এই নাতি একদিন সাইয়্যেদ হবে, নেতা হবে, এই কথা বলেন। তিনি ইন্তেকাল করলেন 8 বছর বয়সে। তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু তালেব। এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন, কারণ এতিম, এতিম ছেলে, মনে কষ্ট আছে, হয়তোবা সবার সামনে বলতে পারে না, ব্যাপারটা বুঝেন না? তিনি এইভাবে ট্রিট করতেন। এমনকি নবী হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল। কেউ গালি দেয়, কেউ বলে সাহের, কেউ বলে কাদ্দাব, কেউ বলে ফারিকুল জামা। মানুষ গালি গালাজ শুরু করলো, নিন্দা গীবত তহমত শুরু করলো, অর্থনৈতিক বয়কট শুরু করলো, সামাজিকভাবে বয়কট করা শুরু করলো। এমন কোনো অত্যাচার নাই যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করা হয় নাই। বুঝতে পারছেন কথা? এইরকম একটা সিচুয়েশনেও চাচা আবু তালেব তিনি বলছেন, তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে, যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে। কথা বুঝতে পারছেন? তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে, যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে। এইরকম মানুষ চাচা আবু তালেব। মানে আমরা যারা এখানে উপস্থিত আছি, বাংলাদেশে 16 কোটি মুসলমান, সারা বিশ্বের যে এত কোটি মুসলমান, তার মধ্যে বেশিরভাগ মানুষ, এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন, চাচা আবু তালেবের অবদানটাকে আরেক পাল্লায় রাখেন, ওই পাল্লা ভারী হবে ইনশাআল্লাহ। কিন্তু শেষ পর্যন্ত চাচা আবু তালেব কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারলেন না। কথা কি বুঝতে পারতেছেন ভাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেছেন, চাচা খালি একটাবার একটাবার কালিমা পড়েন, আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবো, আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো, আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব। চাচা খালি একটাবার সাক্ষ্য দেন, শাহাদা দেন। হলো না।
জন্মের আগে প্রিয় নবী বাবা হারালেন, 6 বছর বয়সে মা হারালেন, 8 বছর বয়সে দাদা হারালেন, এবার আছে শুধু একজন চাচা। এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসা ইসলামকে লালন পালন করলেন। এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই। তার মানে ভালোবাসায় কোনো ভেজাল, ভেজাল আদর্শে, ভেজাল কিসে? শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ, আবু জাহেল উতবা সাইবা একদিকে, আমার নবী আরেকদিকে। আমার প্রিয় নবী বললেন, চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন, আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন, একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব। কিন্তু আবু জাহেলও পাশে আছে না নাই? আবু জাহেল কয় না। আবু
নবীজির বয়স যখন 50, তখন আবু তালেব ইন্তেকাল করছে। 12 বছর বয়সে আব্দুল মুত্তালিব নবীজির দাদা নবীজিকে আবু তালেবের হাতে তুলে দিছিল। বলছে, আমার এই নাতি মোহাম্মদ, তার বাবা নাই, তোমার হাতে তুলে দিয়ে গেলাম, তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও, পাহারা দিও, তার অভিভাবক হিসাবে থাইকো। বাপে মানে দাদা, নবীজির দাদা বলে গেছিল। সেই 12 বছর বয়স থেকে 38 বছর এক টানা, মানে 50, নবীজির বয়স যখন 50, এই তখন আবু তালেব ইন্তেকাল করছে। 38টা বছর এক টানা যে নবীজির পাশে ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি পরিমাণ খেদমত করছে এই লোক, সেবা করছে, আশ্রয় দিছে, অভিভাবক হিসাবে পাহারাদারি দিছে, নজরদারি রাখছে। মক্কার কুরাইশরা চূড়ান্ত ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চূড়ান্ত ভাবে কোনোদিন হত্যা করার সিদ্ধান্ত আবু তালেব থাকাকালীন নিতে পারে নাই। শুধু আবু তালেবের প্রভাব প্রতিপত্তির কারণে, আবু তালেব বড় নেতা ছিল এই কারণে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চাচার বিনিময়ে এই পরিমাণ চেষ্টা করছে যে চাচা আজ এতটা বছর আপনি আমার পাশে, আপনি কালেমাটা পড়েন চাচা। আবু তালেব বলছে, না ভাতিজা, বংশের মুখে চুনকালি মাখতে পারুম না, বংশের কাছে বেইজ্জতি হব, সমাজের কাছে ঘৃণিত হয়ে যাব, আমার নেতৃত্ব থাকবে না, মৃত্যুর পরেও আমি স্মরণীয় নেতা হতে চাই, মৃত্যুর পরে, অর্থাৎ কুরাইশের নেতাই থাকতে চাই। নাউজুবিল্লাহ।